আমার অন্যরকম বিকেল চাই, একদমই অন্যরকম। গতানুগতিক বাদলা দিনের মেঘ কিংবা শোন শোন হুতাশন অথবা ঝিরিঝিরি বরিশন, এগুলো তো ঋতু পরিবর্তনের ধারায় যাবে আসবে। তাহলে কেমন থাকবে সেদিনের বিকেল? ধোয়া ওঠা চায়ের চুমুক, ঝটিকা চকিত হৃদে আলতো করে গভীর অনুভূতির সেই বিকেলটা কেমন হবে? অতীতে ফিরে যাই, আমার প্রতিদিনই ছিল অন্যরকম বিকেল। দক্ষিণা বাতায়ন খুলে মুখোমুখি বসে গল্প করার সে সময়, পরিমণ্ডল যাই থাকুক না কেন, তোমার সাথে কাটিয়ে দেওয়া এক একটি বিকেল ছিল অন্যরকম। অমীমাংসিত সন্ধে হতো আমাদের চোখে চোখে গোপন কথা, আগামীর স্বপ্ন। বর্তমানে খুনসুটি। কতবার কথা বলতে বলতে হেরে গিয়ে তোমাকে জিতিয়ে দিয়েছি। তোমার ভাবনার করিডোরে এখন হয়তো সেই বিকেল আসে না। হাজার রকম ব্যস্ততার মাঝে এতটুকু উপলব্ধি করার সময় বা কোথায়? দিন আসে দিন যায়, প্রতিটি মুহূর্তই দাগ কেটে যায় জীবনের পরতে পরতে। তুমি এখন অন্যরকম, অন্য ভুবনের বাসিন্দা। আমাদের নক্ষত্রের দিবারাত্রির সেই স্বপ্নগুলো এখন অন্যরূপে অন্যভাবে। আমিও তাই আজও ঠাই বসে আছি একটি অন্যরকম বিকেলের প্রতীক্ষায়, একটি অন্যরকম বিকেলের প্রতীক্ষায়।